আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন সসেজ। বাসায় বানানো সসেজটা খুবই মজা হয় বাইরের কেনা থেকে, আর এটা স্বাস্থ্যসম্মত। এটা বাচ্চারা খুবই পছন্দ করে। আর এভাবে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছা হবে তখন খাওয়া যাবে। আমি দুই পিস মুরগির বুকের অংশ নিয়েছি, একটু চর্বি সহ। এরপর পাটায় বেটে নিয়েছি, চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। চিকেনের কিমাটা কিন্তু একদম মিহি পেস্ট করে নিয়েছি আমি। এরপর এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ। এরপর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা একসাথে এখানে হাফ চামচ। আদা রসুন বাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে এটা গন্ধ লাগবে। চিলি ফ্লেক্স বা ভাজা মরিচের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণের, লবণ পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচ। এর সাথে দিয়ে দিয়েছি ময়দা দুই টেবিল চামচ। এখানে ময়দা না দিয়ে আটা দিয়েও করা যাবে। সাথে দিয়েছি অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল। সবশেষে এখানে দিয়ে দেবো সয়া সস এক চা চামচ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে অরেঞ্জ কালারটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সসেস আছে সাদা থাকে, অনেকগুলো কালারফুল থাকে, তাই কালারফুল করার জন্য আমি এখানে অরেঞ্জ কালারটা নিয়েছি। আপনার ইচ্ছে হলে এই কালারটা নাও নিতে পারেন, সমস্যা নেই। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ভাগ করে নিয়েছি, সমান করে ভাগ করে নিয়েছি। যেহেতু ভিডিওটা আমি এক হাতে করি, এর জন্য কীভাবে শেপগুলো দিচ্ছি সেটা আমি শেয়ার করতে পারছি না। এখানে লম্বা করে দিয়েছি, নেওয়ার পরে এখানে ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে নিয়েছি। এটা যদি ইচ্ছে হলে আপনি ফয়েল পেপার দিয়ে না মুড়িয়ে মোমো যেভাবে স্টিম করা হয় সেভাবে স্টিম করে নিতে পারেন। আমি এরপর এখানে পানি দিয়ে এটা দশ মিনিট ভাপে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। বাসায় যদি ফয়েল পেপার না থাকে তাহলে কীভাবে স্টিম করবেন, এখানে পানির উপরে জালি বল দিয়ে এরপর সসেসগুলো লম্বা শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এটা হতে লাগবে পনেরো থেকে বিশ মিনিট সময়, আর এভাবে দিলে দশ মিনিট সময় সময় হয়ে যাবে। ইচ্ছে করলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে এরপর খুলে নিতে পারেন। আমি এটা ঠান্ডা হতে অপেক্ষা করব, এরপর এগুলো খুলে ফেলবো। এই তো খুলে ফেললাম, ভিতরটা কেমন সুন্দর হয়েছে না? এরপর সাইড থেকে আমি এগুলো ছুরি দিয়ে কেটে সমান করে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। এটা কিন্তু এখন এমনিতেও খাওয়া যাবে, খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি মাঝখান থেকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এরপর বাইরে নিয়ে দেখাচ্ছি এটার কালারটা কেমন হয়েছে। যেহেতু এটা লাইটের কালার, ভালো ক্লিয়ার বোঝা যায় না, এটা এখন বোঝা যাচ্ছে। একটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এটা তেলে ভাজবো। আমি ভাজবো না, আমার বাচ্চা ভাজবে, আমি আর কি দিয়ে দিলাম। এটা আমার বাচ্চার খুবই পছন্দের, এর জন্য ভাজার প্রতি খুব আগ্রহ দেখাচ্ছে।